আজকেও দেখো বৃষ্টিতে ভিজে কতগুলো আম কুড়িয়েছি।
একটাই আনন্দ, আজকে আমরা তিনজনেই বাড়িতে। বৃষ্টির মধ্যে আসবেই বা কে বাড়িতে? বাবা এক্ষুনি কাটতে চলে গেল। গোলাপ গাছটার ওপর পড়েছে নাকি দেখো তো, দুমড়ে মুচড়ে গেছে। গোলাপ গাছটাকেই তো দেখতে পাচ্ছি না। বাবা পুরো গোড়া থেকেই ভেঙে ভেঙে গেছে মনে হয়। যা, আমি হাত গ্লাভস পরেছি,
এই যে আপনাদের ব্লগার Kunal Patra দিন মজুরের কাজ করছে। কত কত টাকা রোজ পাবি রে? হারু বাবু এখানে কালকে ভোট আছে।
আজকে বন্ধুদের সাথে যাব।
বন্ধুদের সাথে
হ্যাঁ, গায়ে পড়ে যাবে মাথায়। সরো মা ওখান। গোলাপ গাছটাকে ঠিকঠাক করে নি, ফেটে মতন গেছে।
তুলে ফেলে দে, এটা জোর না।
না, বৃষ্টি স্পেশাল খিচুড়ি।
দেখো কালকে ঝড়ে কোরানো আম।
<laughs> No, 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 no.
Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? বৃষ্টির মধ্যে কালকে রাত্রি এগারোটা থেকে বৃষ্টি হচ্ছে কন্টিনিউ। কালকে রাত্রিবেলা আমি, সোহম, কৌশিক আর আমার একটা বন্ধু আছে কানু, ক্যারাম খেলছিলাম সোহমদের বাড়িতে, যেমন খেলি প্রত্যেক দিনই সন্ধ্যেবেলায় রাত্রিবেলাতে। এবার জোরে বৃষ্টি নামলো, এবার আটকে পড়েছিলাম, তারপর একটু বৃষ্টিটা কমলো, তারপর আসছিলাম সোহমদের বাড়ির সামনেই একটা বাগানে গাছ আছে, একটা বড় আম গাছ, বিশাল বড় আম গাছ। অনেক বছর বাদে, সেই ছোটবেলায় মনে হয় কুড়িয়েছি ওরকম। তারপরে কালকে বৃষ্টিতে ভিজে আম কুড়িয়েছি আমি আর কৌশিক মিলে। আমি সাতটা আটটা মতন আম নিয়েছি, কৌশিক নিয়েছে সাতটা আটটা মতন। নিয়ে এসে নিয়ে আসতে পারছি না, কোনো রকমে হাতে করে নিয়ে এসেছি। তো দারুণ মজা লেগেছে।
এই ছোটবেলার কথা মনে পড়ে গেল, ছোটবেলায় বৃষ্টিতে ভিজে আম কুড়াতাম। আজকেও দেখো বৃষ্টিতে ভিজে কতগুলো আম কুড়িয়েছি।
তো কিন্তু যাই হোক, ওইসব কথা বাদ দাও, আজকে আমাদের মেন কাজ। তার আগে বাবা করেছে চা, চা আর বিস্কুটটা খেয়ে নি। আমি শুয়েছিলাম, আমাকে ডেকে ডেকে পাগল করে দিল মা, ওট ওট করে ডেকেই যাচ্ছে চোদ্দ বার করে। ঠিক আছে, এইবার দেখো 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 কি বলবে এবার বলো।
ইয়ার কি পারবি না, দেখ ওখান থেকে বৃষ্টির মধ্যে ভালো লাগছে না, ভোর হলো।
মানে আমাকে চোদ্দ বার করে ডাকলো, ডেকে এবার নিজে গিয়ে শুয়ে পড়েছে। দেখো একটাই আনন্দ, আজকে আমরা তিনজনেই বাড়িতে, তো তিনজনে মজা করে কাটাবো। আবার আজকে খাওয়ার একটা প্ল্যান হচ্ছে যে খিচুড়ি খাওয়া হবে, তো দেখা যাক কি হয়। আমার খিচুড়ি ভালো লাগে না। হ্যাঁ, খিচুড়ি ভালো লাগে বলতে, যেমন আগের দিনকে দুদিন আগে পুজো হয়েছিল আমাদের উম একটুখানি ওই পাশের পাড়ায় অর্ধনারীশ্বরের, যেটা মাটির ফ্ল্যাট হতে গিয়ে মাটির তলা দিয়ে উঠেছিল, সেটা কোনো সময় তোমাদেরকে দেখাবো। অনেক বছর হয়ে গেল ওটা, করোনার আগে। তখন আমাদের পাড়া চেনা যাচ্ছিল না, এত ভিড় হয়েছিল। তো যাই হোক, সেই গল্পটা অন্য সময় করবো খুনি। ওখানে পুজো হয়েছিল, তো ওই ভোগ নিয়ে এসেছিল কাকিমা, ওই কৃষ্ণা কাকিমা। উফ, এত অপূর্ব টেস্ট তোমাদের বলে বোঝানো যাবে না। এক্ষুনি বলছিলাম যে গাছটা কাটার জন্য আমি বলছিলাম বাবাকে যে আমরা টিফিন খাই, খেয়ে দে তারপরে একটু বৃষ্টিটা কমুক, এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তারপরে কাটবো, এখন তো সময় আছে, এখন তো বেরোচ্ছি না, বৃষ্টির মধ্যে আসবেই বা কে বাড়িতে, আর বা আমরা বেরোবোই বা কি। বাবা এক্ষুনি কাটতে চলে গেল। তুমি বাবা দেখো তো গোলাপ গাছটার ওপর পড়েছে নাকি, দেখো তো।
দুমড়ে মুচড়ে গেছে। এ বাবা, এখান থেকে এ বাবা, গোলাপ গাছটা কোথায় আদেও? গোলাপ গাছটাকেই তো দেখতে পাচ্ছি না, ভেঙে টেঙে গেল নাকি গো গোড়া থেকে? আমার পুরো মনটা সত্যি খারাপ হয়ে গেল। জানি না তোমরা কি ভাবছো বা কি দেখছো। তুমি তোমরা জানো যে গোলাপ গাছটা আমি মোটামুটি কতটা যত্ন করি, ফুলের কুড়ি কত সুন্দর দুখানা এসেছিল, কিন্তু ওই যে পুরো মনটাই সারাদিন খারাপ হয়ে গেল। পুরো গোড়া থেকেই দেখলাম হালকা মতন যে উপড়ে গেছে।
গাছের ডালগুলো কেটে না সরালে বোঝা যাবে না গোলাপ গাছটা কেমন আছে। আর গাছটা পড়ে গেছে কিন্তু আমার জন্যই, কারণ বেশিরভাগটাই আমি কেটে রেখে দিয়েছিলাম আর কালকের বৃষ্টিতে হাওয়াও দিচ্ছিল, সেই জন্যই গাছটা পড়ে গেছে। কিন্তু দড়ি দিয়ে বেঁধে রেখেছিলাম বলে পুরোটা পড়ে যায়নি। আবার পড়েছে তো পড়েছে, আমাদের যে মিটার ঘর থেকে আমাদের ঘরে লাইন এসছে সেই তারের ওপরে পড়েছে, তার ফলে অ্যাঙ্গেলটাও একটুখানি গেছে বেঁকে। যাই হোক, কি আর করা যাবে। কালকে আবার আমাদের ভোট, কালকে তোমাদের ওখানেও ভোট আছে নাকি সেটাও কিন্তু অবশ্যই জানিও, তাহলে বুঝতে পারবো তুমি কোথ দিয়ে দেখছো আমার ভিডিও।
এখনো ডাল কাটবো, তার জন্য আমি হাত গ্লাভস পরেছি, কারণ নয়তো হাতে লাগছে, একটুখানি কাটলাম। কিন্তু তার আগে তোমাদের গোলাপ গাছটা একবার দেখাই। এদিকে এনে রাখলাম, তোমরা ভিডিওতে দেখলে। কিন্তু যেটা ভাবছিলাম যে মুচকে গেছে হয়ে যাবে, কিন্তু না, এই দেখো গোড়া দিয়ে পুরো ভেঙে গেছে। তো I think এরমভাবে রাখলে হবে না। দেখো দুখানা কি বড় বড় ফুল হচ্ছিল, দেখো দেখো অনেক দিন বাদে এত বড় ফুল ধরলো। এ গাছটা পুরো গোড়া থেকেই পুরো ভেঙে গেছে। এবার এই ডালটাকে কাটতে হবে, এই ডালটাকে আমি কেটে ফেলি।
কাল যে বৃষ্টি নেমেছে, আজ সকাল থেকেই আমাদের বাড়িতে প্রচুর কাজ। পুরোনো বাড়ি হলে না এই এক সমস্যা, মানে একরকম চিন্তা ভাবনা করা হয় আর একরকম হয়ে যায়। এই যে আমাকে বারণ করছে, সিঁড়ি দিয়ে যদি আমি পড়ে যাই বলছে আস্তে আস্তে নামো। বাবা ছেলে এখন কাজ করছে।
দেখিয়েছি মা,
হ্যাঁ
এক আবার কি দেখ, আমি তো এতগুলো বললাম এতক্ষণ ধরে, তুমি আবার একই কথা বলছো,
তো তুই রোজ ভিডিও করিস, আমিও তো একটু করবো নাকি, তাই জন্যই বলছি।
ওগুলো বেঁকিয়ে বেঁকিয়ে রাখছো, ক্যামেরা দিয়ে তাকাও, ওগুলো দিয়ে
এটা ভালো, এটা ভালো ক্যামেরাম্যান নয়, এটা হলো নড়বড়ে ক্যামেরাম্যান।
আমি তো যেই জিনিসগুলো
এই যে আপনাদের ব্লগার Kunal Patra এখন দিন মজুরের কাজ করছে।
দেখ আমার গোলাপ গাছটা নষ্ট হয়ে গেল,
কত কত টাকা রোজ পাবি রে? হ্যাঁ,
তাও এই গাছটা পুরোটা পড়ে যায়নি, তার একটাই কারণ মা তুমি একটুখানি দেখো, ওই যে দড়িটা দিয়ে যে বেঁধেছিলাম আগের দিনকে, ওই দড়িটার জন্যই রয়েছে।
যে আমাদের হারু বাবু, আমাদের হারু বাবু কাজ করছে।
ফুল গাছ দিয়ে জল পুতুল হাঁটছে,
এই যে দড়িটা বাঁধা দেখা যাচ্ছে, এই যে এই যে এই গাছ থেকে এই যে বেঁধেছিল, যে একটু একটু করে কাটছিল না, সেই গাছে যে বাঁধা কুল গাছের সাথে।
ঠিক করে দেখাও, এই গাছ থেকে ওই গাছে।
এই যে আমাদের এখানে কালকে ভোট আছে,
কাকে আবার ধরবো? আঁকা কাকে ধরে রেখেছে তোমাকে?
তিনজন মিলে ভোট দিতে যাব, সেটাও দেখাবো আপনাদেরকে।
কি
কালকে আমাদের ওখানে ভোট আছে, এই ওয়েদার
হ্যাঁ, কি কি ভোট দিতে যাবে বলছো?
আমরা তিনজনে ভোট দিতে যাবো, সেটাও দেখা।
ও না, আমি তো বন্ধুদের সাথে যাব।
বন্ধুদের সাথে?
ইয়েস, এটা একটা মজা আলাদা।
বাবা
হ্যাঁ ঠিক আছে, তুমি যাও, তুমি এখানে যা হাঁটছো পড়ে যাবে আবার, তুমি যাও।
গাছের সমস্ত ডালগুলো তো কাটা হয়ে গেল, কিন্তু গুঁড়িটা সুপুরি গাছের এই দিকটাতে চলে এসছে, তো এটাকে ঠেলে ওই দিকে নিয়ে যেতে হবে, তারপর ফেলতে হবে।
বাবা, তোর তো লেগে গেছে হাতে, কি করে চাপ দেবে ও?
দেখো তোমার
পেঁচ লাগছে কিন্তু, দেখিস।
হয়েছে।
এইবার এদিকে আয়।
এই গায়ে পড়ে যাবে মাথায়, সরো মা ওখান থেকে, গায়ে পড়ে যাবে।
এই এই শালা নাটকে মিষ্টি নাটক থেকে যাচ্ছিস কেন?
ওফ, তুমি ওইখানটা তোমার ভিডিও করতে বলে যেতে বলে তুমি ওখানে আছো, গায়ে পড়বে তখন বুঝতে পারবে।
এ বাবা, অ্যাসবেস্টারও তো ভেঙে গেছে রে। হ্যাঁ, এই পড়লো গাছটাকে পুরো ছেলে আর বাবাতে এ করলো, উদ্ধার উদ্ধার করলো।
বাবা অ্যাসবেস্টারটা ভেঙে গেছে এখান থেকে। আগের দিন ভিডিওতে দেখাচ্ছিলাম এই জায়গায় গাছটা ঠেকেছিল অ্যাসবেস্টারটায়, দেখো পুরো অ্যাসবেস্টারটা ভেঙে গেছে। সুপুরি গাছটার অবস্থা দেখো, সুপুরি গাছটা একটু কম বাড়ছে, তার মধ্যে দেখো পাতা নাতা ছিঁড়ে কি বাড়বে না আবার, কিন্তু দেখো না পুরো তো সব অর্ধেক পাতা তো ভেঙেই গেল, খালি ওপরের পাতাটাই রয়েছে।
এইবার বাড়বে, হুড় করে বাড়বে, এইবার হুড় করে বাড়বে।
কি বিশাল হয়েছিল। হ্যাঁ এইবার দেখো ছোট হয়ে গেল পুরো, বেড়া যতটা হাইট ততটা হাইট হয়ে গেল।
আরে এই নিষিদ্ধ ডালগুলো সব পেছনে পুঁতে দিবি শুভ।
এবার এখান থেকে ডগা গজালে অসুবিধা হবে না, ছেটে ছেটে দিতে পারবো।
এই শুভ, এই নিষেধ গাছগুলো সব পেছনে বেড়ায় পুঁতে দিবি।
এইবার
এই এটা ভেঙে গেল।
ঠিক আছে, তুমি পালাও।
এই বড় সুপুরির ডাল আছে, নাহলে এখানে বাঁধতে হবে তো, দুখানা বাঁধতে হবে।
বড় সুপুরির ডাল, হ্যাঁ হ্যাঁ বাঁধবো তো। আমরা এই যে এগুলো কাজে লাগানোর জন্য রেখেছি, এগুলো কেউ না নিয়ে চলে যায় জানো তো, আবার অনেকেই আছে নিয়ে আবার চলে যায়, তাহলেই হয়ে গেল।
গোটাগুলো দেখে দেখে আস্তে আস্তে কেটে কেটে ভেতরে ঢোকাতে হবে।
এই কথাটা কেন বললাম, এর আগে আমাদের কাঁঠাল গাছ ছাঁটা হয়েছিল। এবার জানো আমরা উনুনে ভাতটা করি যখন কাঠ থাকে, যেমন আজকে আর হবে না, কাঠ সব ভিজে গেছে। সেটা আসল ব্যাপারটা হলো সব কাঁঠাল গাছের ডালগুলোকে ছেঁটে মানে ওইখানে জড়ো করে রেখেছিলাম যেখানে নিশিন্দের ডালগুলো আছে, সব টেনে নিয়ে কে চলে গেছিলো, মানে শুকিয়েও গেছিলো। ওখানে অল্প অল্প করে নিয়ে রান্নাও করছিলাম, কিছুটা ছিল, ব্যাস সব নিয়ে চলে গেছে দেখি কে। তো কি বলবে বলো। একটু গোলাপ গাছটাকে ঠিকঠাক করে নিই। ওই গোলাপ গাছে পুরো গোড়ার এখান থেকে ফেটে মতন গেছে, ফেটে গিয়ে মানে উপড়ে গেছে বলে এই বাবা বলছিল না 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 করছে, এই যে এখান থেকে ফেটে মতন গেছে। একটা বড় কাঠি এনেছি।
চাপ পড়ে গেছে না, ওটাকে ওইভাবে কেন করছিস? টুকরো টুকরো করে কেটে করে দে না। নিষিন্ধে গাছেরই গোড়া বেরিয়ে যাবে, গাছ বেরিয়ে যাবে,
হ্যাঁ
তখন মুশকিল হবে।
এই যে ভিজে, এই যে এই যে এখানটায় ফেটে গেছে তো, এইটা আবার এরকম ভাবে লেগে যাচ্ছে, এই যে এখানে এরকম ভাবে বেঁধে দিলে।
কি দারুণ দুটো ফুল ফুটেছে যে।
আরেকটু এখানে জোর দিয়ে এইটা তোল, এইটা তোল, এই এটা তোল, আরেকটু জোর এখানে, এটাকে তুলে ফেলে দে।
কেন এ যে ধরনের গাছটা হয়েছে একে রাখা মুশকিল।
না না ওটা থাকুক।
এই বেকারিটা জোর না, এটা জোর না, এখানে এখান থেকে দূরে এইটাকে মেরে দে। দেখবি একটু একটু পাতা।
আজকে সব থেকে ভালো জিনিস যেটা হলো, এগারোটার সময় চা খাচ্ছিলাম, এগারোটা বাজে পাঁচে, আমি এখনো সাড়ে এগারোটা বাজেনি বা সবে সাড়ে এগারোটা বাজে। আমাদের দেখো পুরো ডাল ফাল সব কাটা হয়ে গেল, আবার গোলাপ গাছটা বাঁধা হয়ে গেল, যে সবে জল এসছে এখন। মানে কি তাড়াতাড়ি কাজ হয়ে গেল দুজন মিলে আছি বলে। অন্য সময় হাতে না হাতে ফোসকা পড়ে যায়, ডালগুলো কাটাই হয় না।
হুম, চাটা পেয়েছি সকালে, একদম সুন্দর চা, এনার্জি
তার থেকে সব থেকে মেন কথা, বাবা আজ সকালবেলা উঠে কাঠারিগুলো ভালো করে ধার দিয়েছে, পুরো একদম মানে
ধার দিয়েছে।
একদম সলিড ভাবে ধার দিয়েছে, তো সেই জন্যই আরো কাটাটা গেল তাড়াতাড়ি। গোলাপ গাছকে আবার নিজের জায়গাতে রেখে দিয়েছি যেখানে ছিল। মেন কথা ছিল বলতে এখানেও সব গাছ থাকবে না, সব গাছ আবার এখানে চলে যাবে। দেখছো এখানে যে আলোটা আসছে, এই আলোটাই আসছিল না। গাছটা ছিল একটা বেশ ভালোই ছিল, এই জায়গাটা পুরো ছাওয়া ছিল। দেখো জায়গাটা কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে। দেখো কেমন ভাবে বাঁধলাম কত উঁচু করে। আমি যে গাছটা খুঁটিটা যে বাঁধলাম, ওই খুঁটিটা নিশিন্দে গাছের, যে নিশিন্দে গাছ কাটলাম ওই গাছের মানে এত সার মাটিতে পড়েছে তো দেখবে তিন চার দিনের মধ্যে পাতা গজাতে শুরু করে দেবে। তো এখন আপাতত বেঁধে দিলাম, কি আর করবো, এখন পাচ্ছি না কোনো সোজা মতন ডাল। তো এক সপ্তাহ এরকম থাকুক, তারপরে আবার একটা অন্য কিছু পুঁতে দিয়ে ওটাকে তুলে নেবো। এইবার হচ্ছে আমাদের খাওয়ার সময়, আজকের বৃষ্টি স্পেশাল খিচুড়ি। কিন্তু সারাদিন যদি বৃষ্টিটা গুড়ি গুড়ি হতো তাহলে খিচুড়িটা খেতে মজা লাগতো।
রোদ্দুর উঠে
বৃষ্টি হয়ে তো রোদ্দুরই উঠে গেল সকাল সকাল, তাহলে আর কি হবে। যাই হোক, প্ল্যান হয়েছে যখন বৃষ্টি হচ্ছিল এই খিচুড়ি, এখন আমরা খিচুড়ি খাবো। তো এই দেখো বাবা বসে পড়েছে, মাও রয়েছে একদম হলুদ পরে, হলুদ হলুদ খিচুড়ি।
মূল্য বার করে হয়ে গেল।
তো দেখা যাক, এই যে খিচুড়ি
হলুদ খিচুড়ি, হলুদ ডিম ভাজা, হলুদ চাটনি, সবকিছু হলুদ আজকে।
আর পাঁপড় ভাজা, তাই তো?
হ্যাঁ, বড় বড় করে আলু দিয়ে দিয়েছি।
ইয়েস, এই হচ্ছে। হ্যাঁ,
বললো খিচুড়ি শুধু বড় বড় করে আলু দিয়ে খিচুড়ি করতে, আমি একটু ডিম ভাজলাম।
তুমি তো স্কুলের মানে যেই বাচ্চাদের যা খিচুড়ি দাও ওই কি খিচুড়ি কি বলো?
ভালো এখান থেকে
ওই খিচুড়ি, ওই খিচুড়ি
হ্যাঁ,
রোজ দাঁত খিচুড়ি খাস, আজকে খিচুড়ি খা।
এই রে মা প্রতিদিন একটা করে এ দিচ্ছে,
আসল স্কুলে করে করে অভ্যাস হয়ে গেছে, ভালো জিনিস করতে পারবে না তো।
দেখ না খাও তো, কথা না বলে।
মানে জলের মধ্যে ডাল চাল সবজি দিয়ে ফুটিয়ে নিয়েছো তাই তো, নুন দিয়ে। এই দেখো কালকে ঝড়ে কোরানো আম মা কেটে নিয়ে এসছে, নিজেরটা কপ করে খেয়ে নিয়েছে এক গালে মুখে পুরে। এই যখন শুয়ে রয়েছে।
হেভি মিষ্টি,
আমি একটা খাবো, বাবা ছোট ছোট দুটো খাবে। আমি বড়টা খাচ্ছি, তুমি ছোট দুটো।
হেভি মিষ্টি। আমি ফ্রেশটা খেয়েছি, তোদের ফাটাফুটি দিয়েছি।
আমি আমি ছোট দুটো। আর কটা আছে? আছে না এখনো?
হ্যাঁ
হলুদ, একদম হলুদটা ছিল, ওটা কেটেছো?
খেয়ে নিয়েছি ওটাই
ও
হেভি মিষ্টি রে, হেভি মিষ্টি, হেভি মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি।
<laughs> No, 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 no. <laughs>
তো বাবা তো আম খেয়ে নিচ্ছে, আমি তাড়াতাড়ি করে আমটা খেয়ে নিই, না তো আমি পাবো না। আর আজকের জন্য টাটা বলছি সবাইকে। কিন্তু একজন কমেন্ট করেছিলে যে আমার সব মাছগুলোকে একবার দেখানোর জন্য, তো হ্যাঁ পরে ওই ভ্লগে আমি দেখাবো খুনি আমার সব সেট আপগুলো, সব মাছগুলো। কিন্তু আগের ভ্লগগুলোও চেক করতে পারো, ওখানে তো সব মাছের ভিডিও পেয়ে যাবেই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। টাটা।